সাহাবারাকে বললেন যে সবচেয়ে গরিব, একেবারে জীর্ণ শীর্ণ গরিব ব্যক্তি কে বলতো? তখন সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, যার টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, গাড়ি বাড়ি নেই, সেই তো গরিব, সেই তো একমাত্র গরিব। কি? যার টাকা পয়সা নেই, ধন দৌলত নই, বিত্তশালী নই, ক্ষমতাশীল নই, সেই তো একমাত্র গরিব, তার কিচ্ছু নেই, সে তো একমাত্র গরিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরিব হচ্ছে ওই ব্যক্তি, সবচেয়ে গরিব হচ্ছে ওই ব্যক্তি যে কাল কিয়ামতের মাঠে অসংখ্য পাহাড় পরিমাণ সব নিয়ে যাবে, অসংখ্য পাহাড় পরিমাণ আমল নিয়ে যাবে, তারপরে তার আমল টিকবে না, সে একমাত্র গরিব। তার আমল টিকবে না, সে একমাত্র গরিব। যত অন্যায় কাজ করেছে, যত বেহায়াপনা কাজ করেছে, যত মানুষের আত্মসাৎ করেছে, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করে ভক্ষণ করেছে, অন্যায়ভাবে ধন সম্পদ ভক্ষণ করেছে, সুদ খেয়েছে, ডাকাতি করেছে, তাকে অন্যায়ভাবে প্রহার করেছে, অন্যায়ভাবে শাস্তি দিয়েছে, যত কিছু অন্যায়ভাবে করেছে, কাল কিয়ামতের মাঠে ও পঙ্খরে পঙ্খরে তার কাছে নেওয়া হবে এবং তাকে তার কি দেওয়া হবে, তার নেকি থেকে পর্যায়ক্রমে তাকে দিতে হবে, তার নেকি থেকে তাদের পরিশোধ হিসাবে তাকে দিতে হবে। নেকি থেকে এক পর্যায়ে দিতে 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 তার নেকি সম্পূর্ণ শেষ হয়ে যাবে, এমন পাওনাদার আরও বাকি থাকবে। নেকি থেকে পরিশোধ করতে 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 শেষ হয়ে যাবে তার নেকি, আরও পাওনাদার বাকি থাকবে, সেই পরিমাণে, সেই নিয়তে, সেই পরিমাণে তাকে জাহান্নামে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, তো আমরা বুঝতে পারলাম কি, যার আসলেই টাকা পয়সা নয়, ধন দৌলত নয়, সে আসলে গরিব নয়। যে দুটো টাকা দিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে আছে সেই একমাত্র সুখী, সে একমাত্র বড়লোক, সে একমাত্র ধনী আখেরাতের দিক দিয়ে। কেন? তার পাপ কম, তার অপচয় কম, তার যে কোনো হিসাব কম, জি যে কোনো হিসাব কম, তার পাপ কম, তার সব কিছু কম। তার ধন দৌলতের হিসাব নেওয়া হবে না, তার জাকাতের কোনো হিসাব নেওয়া হবে না, তার সাদগার কোনো হিসাব নেওয়া হবে না, তার টাকা পয়সার কোনো হিসাব নেওয়া হবে না। আছে না? না, তার হবে না। এগুলো থেকে মুক্ত, এগুলো থেকে সে মুক্ত। সম্মানিত উপস্থিতি।